প্রথম থেকে বলবেন, মানে কেন বৈষম্য করলেন আপনারা, কেন বলেন?
দেখেন, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের ছাত্র সংগঠন ঘোষণা হওয়ার কথা, কিন্তু আপনারা জেনে একটু হতবাকই হবেন যে ছাত্র সংগঠনের যে ডিসিশন, যে চারজনকে মুখ্য পদগুলোতে কোন চারজন থাকবে সেটা কিন্তু আমরা জানি না। আমরা প্রাইভেট মহানগর কেউই জানি না, আমাদেরকে শুধু ডিসিশন জানানো হয়েছে। এর পূর্বেও দেখেছি উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন ভাইটাল পজিশনে আমাদেরকে শুধু ডিসিশন জানানো হয়েছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়কে কোথাও রাখা হয়নি, মহানগরকে কোথাও রাখা হয়নি, সেভেন কলেজকে কোথাও রাখা হয়নি। আপনি যে কোনো জায়গায় যেয়ে দেখেন সর্বোচ্চ ঢাকা ইউনিভার্সিটির বাইরে জায়গা পেয়েছে জাহাঙ্গীরনগর। তার মানে কি আমরা আন্দোলন করিনি? সতেরো তারিখের পরে এই জায়গাটা খালি ছিল, কারো বুকের পাঠা হয়নি এখানে এসে দাঁড়ানো। কিন্তু আমরা প্রাইভেট আঠারো থেকে টানা একদম পাঁচ তারিখ পর্যন্ত সেই যেখানে দাঁড়িয়েছিলাম যার যার স্পটে সেইখানেই দাঁড়িয়েছিলাম। তাহলে আমাদের অবদানকে ছোট করা মোটেও কাম্য নয়। আজকে দেখেন আমরা এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে একটা মানুষের নাম নিচ্ছি, কেন নিচ্ছি? রিফাত রশিদ কেন নিচ্ছি? আমরা কিন্তু একবারও বলি, এখন পর্যন্ত আমরা বলছি না যে আমাকে বানাও, প্রাইভেটের কাউকে বানাও, অমুককে বানাও। আমরা কেন বলছি? কারণ আমরা দেশকে সংস্কার করতে চাই। আমরা চাই এমন কেউ দেশের সংস্কারে থাকুক যে ঢাবিয়ান সব প্রেজেন্ট, ঢাবিয়ানকে রিপ্রেজেন্ট না করুক, যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক, যে ঢাকাকে রিপ্রেজেন্ট করুক, যে মহানগরকে রিপ্রেজেন্ট করুক, যে প্রাইভেটকে রিপ্রেজেন্ট করুক। ওই মানুষটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কারণ সে ঢাবিয়ানদের পিছন পিছন ঘুরে না। এই লজিকে যদি আপনারা এইভাবে বারবার বারবার বারংবার একই কাজ করেন, প্রত্যেকবার মিডিয়া বলেছে, এবার প্রাইভেট নিজে বলছে, কারণ প্রাইভেট এখন ক্ষিপ্ত। কারণ আমরা ভেবেছিলাম যে সময়ের সাথে যখন সংস্কার হবে মানুষ আস্তে আস্তে জিনিসগুলো লাইটলি নিবে, আমরা তখন আলোচনার মাধ্যমে সমাধান করব। এখন যেটা হচ্ছে, তাদের দাম্ভিকতার কারণে, তাদের ভুল ডিসিশনের কারণে প্রতিদিন আমাদের কথা শুনতে হচ্ছে। আপনারা আমাদেরকে কোশ্চেন করছেন যে কেন আপনাদের সমস্যা কি, আপনাদের কেন সংস্কার হচ্ছে না, কেন আপনাদের দলে এত সমস্যা, কেন আপনাদের মহানগরে এত সমস্যা। এই যে কোশ্চেনগুলো অ্যারাইজ হচ্ছে সেগুলো কেন হচ্ছে? কারণ তারা আমাদেরকে স্টপ না দিয়ে নিজেদের মতো সবকিছু গঠন করছে। এই গঠন প্রণালী বা এই গঠনতন্ত্রের, এই রাজনৈতিক দলের মূল ধারাটা কি ছিল? সংস্কার। সেই সংস্কারের প্রথম ধাপের সংস্কারই হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার। তথাকথিত অমুকের ছেলে, অমুকের ভাই, অমুকের বোন, সেই বেসিসে যে রাজনীতি চলে আসছে সেটা চেঞ্জ করার জন্য কিন্তু আমাদেরকে ইউনূস স্যারকে আনা। নাহলে ইউনূস স্যারের বাংলাদেশে আসার দরকার ছিল না। ইউনূস স্যারের আসার রিজন যেহেতু সে।